আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। ওই সাহাবী এমন তো অবস্থায় যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন অন্ধকার কবরে চলে যাইবে, কবরে যাওয়ার আগে ওই সাহাবীর জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন আওয়াজ চলে আসছে যে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দ্বারা মৃত্যুর আগে কালিমা উচ্চারণ হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, ও বেলাল শোনো শোনো শোনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলকামার বাড়িতে যাওয়ার জন্য বেলালকে আদেশ করলেন, বেলাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আলকামারের বাসার দিকে চলে গেছেন। আলকামারের বাসার পৌঁছে গেছেন। যাওয়ার পর আলকামারের স্ত্রীকে বলতেছে, ও আলকামারের স্ত্রী, আপনার স্বামী আলকামা কোথায় আছে, কোন রুমের মধ্যে আছে, একটু জানিয়ে দাও। আলকামার স্ত্রী বলতেছে, অমুক রুমে আছে, অমুক জায়গায় আছে, তুমি যাও। অমুক জায়গায় যাওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আলকামা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামাকে এরকম ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার তাকিদ দিতেছেন, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। কয়েকবার বলার পর আলকামার জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে চলে আসছেন। আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা সাহাবীর জবান দ্বারা তো কালিমা উচ্চারণ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কি বলো বেলাল, কেন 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 আমার সাহাবী আলকামারের জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, চলো বেলাল, আলকামারের বাসার মধ্যে যাব, আমি নিজে তোমার সঙ্গে যাব। আলকামারের বাসার দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহকারে আরো সাহাবায়ে কেরামরা সঙ্গে নিয়ে চলে গেছেন। যাওয়ার পর হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে যাওয়ার পর আলকামারের মাকে জিজ্ঞাসা করতেছে, ও আলকামারের মা, আলকামা কোথায় আছে, আলকামা কোন রুমের মধ্যে আছে, একটু আমাদের জানাও। আলকামার মা বলতেছে, অমুক রুমে আমার সন্তান আছে, যাও ওখানে যাও। আলকামার মা যখন ঘরের জায়গাটার কথা বলে দিয়েছে, আলকামারের পাশে যায় বলতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলকামা, কেন তোমার জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না, কি হয়েছে বলে একটু, কি সমস্যা তোমার হচ্ছে? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাই বলতে পারতেছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বুঝতে দেরি হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডেকে বলতেছে, ও আলকামারের মা, আপনি একটু শুনেন, আপনার সাথে আমার কথা বা কথন বলা দরকার। আলকামারের মা পর্দার আড়াল থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি হয়েছে বলেন। আলকামারের মাকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনার আলকামারের জবান দ্বারা কেন কালিমা উচ্চারণ হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামারের মাকে যখন প্রশ্ন করতে দেরি হয়েছে, আলকামারের মার চোখ থেকে জমিনের মধ্যে পানি পড়তে দেরি হয় না। কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছে আলকামারের মা যে আপনার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সাহাবী ছিলেন, আপনার সবকিছু করতেন, নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত করতেন, সব করতেন, কিন্তু আলকামার আমার সন্তান, কিন্তু আলকামার আমার সাথে অন্যায় করেছে। আমি মা, আমি জনম দুঃখিনী মা, আমি তাকে কষ্ট করে লালন পালন করে বড় করেছি। সেই আলকামার যদি আমাকে কোনো কাজের দ্বারা যদি কষ্ট দেয়, আমি আলকামারের মা, আমি কখনো কষ্ট সহ্য করতে পারি না। এই জন্য আমি আলকামারের ওপর বেজার হয়ে আছি। এই জন্য হয়তো বা আলকামারের জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আলকামারের মা এই দৃশ্য দেখে এই কথা যখন বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ডাইরেক্ট বলে দিয়েছে, ও বেলাল শোনো শোনো শোনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আরো কিছু সাহাবী ছিলেন, তাদেরকে বলল যে তোমরা শুকনো খড়ি জোগাড় করো। এই শুকনো খড়ি জোগাড় করার পর আলকামারকে তাকে আগুনে পোড়ানো হবে। তোমরা সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু সাহাবী মিলে দেখতেছে শুকনো শুকনো খড়ি এগুলো এক জায়গায় করতেছে। করার পর আলকামারের মা পর্দার আড়াল থেকে দেখতেছে যে শুকনো খড়ি দ্বারা কি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামারকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল যাও আলকামারকে বাইরে নিয়ে আসো, এখানে আগুন ধরে দাও, আর সেই আগুনের উপর তোমরা নিক্ষেপ করো। যখন আলকামারের মার কানে যখন পৌঁছে গেছে যে আলকামারকে আগুনে জ্বলন্ত আগুনে জ্বলানো হবে, আলকামারের মা চক্ষু দ্বারা জমিনের মধ্যে থরথর করে পানি ফেলতেছে, টপ টপ করে পানি ফেলতেছে, আর ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা, আমি কষ্ট পেয়েছি তো কি হয়েছি, আমি আমার কষ্ট সব কিছু মুছে ফেলে আমি আলকামারকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। যখন আলকামারের মা আলকামারকে যখন মাফ করে দিয়েছে, আলকামারের জবান থেকে অটোমেটিক কালিমা উচ্চারণ হতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনের ভাষা এত সুন্দর করে জানিয়ে দিয়েছে যে যখন কোন আল্লাহর বান্দা কোরআনের বাণী শুনবে, ওই বান্দা যখন কোরআন কারীম থেকে তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক তাআলা নিজেই ঘোষণা করে দিয়েছে, কোন আল্লাহর বান্দা যদি কোরআনে কারীম তেলাওয়াত করে সে যেন আল্লাহ তাআলার সাথে কথা বলে। সুবহানাল্লাহ। তাহলে আমি এটাই আপনাদের বুঝাতে চাইতেছিলাম, এখনো কোন নাস্তিকের বাচ্চা, কোন ইহুদি বৌদ্ধ খ্রিস্টানের বাচ্চারা একটা কোরআনের হরফ তো ভুল কথা, কোরআনের একটা অক্ষর কেউ ভুল বের করতে পারে নাই। আমরা যে কোরআন শুনলাম, আমাদের জন্য কোরআন এত একটা মধুর একটা কোরআন, যে কোরআন শুনলে নিজেকে শান্তি লাগে, আর কোরআন শুনলেও আপনাদের আমলনামায় সওয়াব লেখা দেয়। সুবহানাল্লাহ। যেহেতু আমি সূরাতুল বাকারা থেকে তেলাওয়াত করেছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন আলিফ লাম মিম, এখানে কয়টি হরফ আছে বাবা? তিনটি হরফ আছে। আলিফ এক, লাম এক, মিম একটি হরফ। আলিফ লাম মিম, এই তিনটি হরফ কোন আল্লাহর বান্দা যদি পড়তে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য তার আমলনামায় একটি হরফ পড়ার বিনিময়ে 10 নেকি করে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, আজকে দুনিয়াতে আছি, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইব, কিন্তু অন্ধকার কবরে যাওয়ার আগে আপনি আমি যদি অন্ধকার কবরের সামান যদি তৈরি করে না নিয়ে যাইতে পারি বাবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে, বান্দারে তুমি দুনিয়াতে এত কিছু কাজ করতে পারো, কিন্তু তুমি আমার কাজটা করতে পারো না।
বান্দা, তুমি দুনিয়াতে সব কিছুই করতে পারো, কিন্তু নামাজের ওয়াক্ত আসলে নামাজটা আদায় করতে পারি না। হায় হায় মুসলমান, আফসোস। এখনই যদি আপনার আমার নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে যায়, আপনার আমার মালাকুল মউত যদি এখন মৃত্যুর জন্য ডাক দেয়, তাহলে দেখেন এই মাহফিল মাহফিলই পড়ে থাকবে, আপনার সংসার সংসারই পড়ে থাকবে, আপনার বাড়ি বাড়ি পড়ে থাকবে, আপনার টাকা আপনার টাকাই পড়ে থাকবে, আপনার গাড়ি আপনার পয়সা ধন দৌলত সবকিছুই পড়ে থাকবে। আপনি শূন্য হাতে কিন্তু অন্ধকার কবরে চলে যাইবেন। কি খারাপ কথা লাগছে আপনাদের? কবরে যাইতে হবে না আমাদের? এই দুনিয়াতে দেখেন, একটু চিন্তা ফিকির করেন, দুনিয়াতে বাবা ছিল, বাবাও নাই, মা ছিল, মাও নাই। আমি সন্তান, আমার গ্যারেন্টি আছে কখন বিদায় নিয়ে চলে যাব? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাবারক তাআলা যতদিন হায়াত দিয়েছেন, এই হায়াতটুকু কাজে লাগাতে যদি পারি, তাহলে আপনার আমার জন্য মৃত্যুর পর আমার আপনার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি আমার, আজ দুনিয়াতে আছি, দুনিয়াতে কতই না গুনাহ করতেছি। আজকে গুনার কারণে দেখেন না মুসলমান, আজকে গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে চক্ষু না পাক, গুনার কারণে কান না পাক, গুনার কারণে জবান না পাক, গুনার কারণে অন্তর না পাক, গুনার কারণে আমাদের পা না পাক। আজকে গুনাহ করতে করতে 3.5 হাত বডিটা নাপাক বেনে ফেলেছি। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে দুনিয়াতে ভাবতেছি না আমি কি গুনাহ করতেছি। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে হয়তোবা দুনিয়াতে গুনাহ করতেছেন, সবকিছু বুঝতেছেন, কিন্তু তারপরও তা সত্ত্বেও আপনারা গুনাহ করতেছেন। আজকে যে আপনি চোখের গুনাহ করতেছেন, হাতের গুনাহ করতেছেন, পায়ের গুনাহ করতেছেন, অন্তরের গুনাহ করতেছেন, হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে আদালত নামে একটা কাঠঘরা আছে, সেই আদালতে যখন হাজির করা হবে, বান্দার দেখবে 3.5 হাত বডির মধ্যে আর গুনার গুনাহ, এই গুনার কারণে আপনার আমার জন্য আর কখনো জান্নাতে যাইতে পারবো না। আপনার আমার জন্য কবরটা জাহান্নামের দাও দাও আগুন হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। আজকে দেখেন দুনিয়াতে আছি, কখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আজকে দুনিয়া থেকে যাওয়ার আগে যদি আপনি আমি কবরের সামান যদি তৈরি করে নিয়ে যাইতে পারি কবরে, ও মুসলমান বন্ধুরা আমার, কবরেতে যাইবেন, কবরে যাওয়ার আগে আজকে দুনিয়াতে চলার জন্য যেরকম টাকা দরকার, দুনিয়াতে থাকার জন্য যেরকম বাড়ির দরকার, দুনিয়াতে চলার জন্য যেরকম গাড়ি দরকার, দুনিয়াতে যখন চলার জন্য স্ত্রীর দরকার, দুনিয়াতে চলাফেরার করার জন্য মা বাবার প্রয়োজন আছে, সব কিছুই পাইছি, কিন্তু একটাই জিনিস আপনি আমি ঠিক করে নিতে পারি নাই। যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল বলা হাইয়া আলাল ফালা বলে ডাক দেয়, ওই সময় কিন্তু আপনি আমি মসজিদে আর আসি না। সব কিছু দুনিয়ার ঠিক আছে, কিন্তু নামাজের সময় আসলে আমাদের অলসতা চলে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বন্ধুরা আমার, কেন আমরা নামাজে অলসতা করি? কেন আমরা আমাদের মন চাই না যেন আমরা দুনিয়া থেকে যাওয়ার পর, আমরা কবরে যাওয়ার পর আমাদের কবরটা যেন জান্নাতের বাগিচা হয়ে যায়। আমরা দুনিয়াতে বুঝতেছি না বাবা, একদিন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন কবরে চলে যাবে রে বাবা, ওই সময় বোঝা আসবে যখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার রব যখন জাহান্নামী ফেরেশতাদের বলবে, ও জাহান্নামীর ফেরেশতারা যাও যাও, আমার বান্দাকে তো আমি দুনিয়ায় অনেক সময় দিয়েছিলাম, ওই বান্দা তো সময়গুলো কাজে লাগাতে পারে নাই। মুসলমান বন্ধুরা আমার, যখন কাজে লাগাতে পারবেন না, ওই সময় কিন্তু হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদের বলবে, ওই বান্দাকে আমি দুনিয়াতে অনেক সময় দিয়েছিলাম, অনেক টাইম দিয়েছিলাম, কিন্তু বান্দা আমার কদমে একটা ওয়াক্ত একটা সিজদাও দেয়নি, এই জন্য ওই বান্দার নামাজ না পড়া আসার কারণে ওই বান্দার কবরটা তুমি জাহান্নামের আগুন দ্বারা জ্বলে দাও। নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, একটা ছোট্ট করে আমি ঘটনা বলি, সকলে আমরা আলোচনা শুনে থাকি। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি দুইটি হকের কথা বলেছিলাম, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার, দ্বিতীয় নম্বর হক হইতেছে আপনার আমার পিতামাতার। সেই পিতামাতার মাতার হক না আদায় করার কারণে মা সন্তানের উপর বেরাজ হয়ে আসলো। বেজার হয়ে আসার কারণে ওই সন্তান দুনিয়াতে হজ করেছে, যাকাত দিয়েছে, দান সদকা সব কিছু করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এবং কি আমার আপনার পয়গম্বরের সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন, সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। ওই সাহাবী এমন তো অবস্থায় যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন অন্ধকার কবরে চলে যাইবে, কবরে যাওয়ার আগে ওই সাহাবীর জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন আওয়াজ চলে আসছে যে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দ্বারা মৃত্যুর আগে কালিমা উচ্চারণ হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, ও বেলাল শোনো শোনো শোনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলকামার বাড়িতে যাওয়ার জন্য বেলালকে আদেশ করলেন, বেলাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আলকামারের বাসার দিকে চলে গেছেন। আলকামারের বাসার পৌঁছে গেছেন। যাওয়ার পর আলকামারের স্ত্রীকে বলতেছে, ও আলকামারের স্ত্রী, আপনার স্বামী আলকামা কোথায় আছে, কোন রুমের মধ্যে আছে একটু জানিয়ে দাও। আলকামার স্ত্রী বলতেছে, অমুক রুমে আছে, অমুক জায়গায় আছে, তুমি যাও। অমুক জায়গায় যাওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আলকামা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামাকে এরকম ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার তাকিদ দিতেছেন, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। কয়েকবার বলার পর আলকামার জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে চলে আসছেন। আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা সাহাবীর জবান দ্বারা তো কালিমা উচ্চারণ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কি বলো বেলাল, কেন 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 আমার সাহাবী আলকামারের জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, চলো বেলাল, আলকামারের বাসার মধ্যে যাব, আমি নিজে তোমার সঙ্গে যাব। আলকামারের বাসার দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহকারে আরো সাহাবায়ে কেরামরা সঙ্গে নিয়ে চলে গেছেন। যাওয়ার পর হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে যাওয়ার পর আলকামারের মাকে জিজ্ঞাসা করতেছে, ও আলকামারের মা, আলকামা কোথায় আছে, আলকামা কোন রুমের মধ্যে আছে একটু আমাদের জানাও। আলকামার মা বলতেছে, অমুক রুমে আমার সন্তান আছে, যাও ওখানে যাও। আলকামার মা যখন ঘরের জায়গাটার কথা বলে দিয়েছে, আলকামারের পাশে যায় বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আলকামা, কেন তোমার জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না, কি হয়েছে বলে একটু, কি সমস্যা তোমার হচ্ছে? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাই বলতে পারতেছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর বুঝতে দেরি হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডেকে বলতেছে, ও আলকামারের মা, আপনি একটু শুনেন, আপনার সাথে আমার কথা বা কথন বলা দরকার। আলকামারের মা পর্দার আড়াল থেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি হয়েছে বলেন। আলকামারের মাকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনার আলকামারের জবান দ্বারা কেন কালেমা উচ্চারণ হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামারের মাকে যখন প্রশ্ন করতে দেরি হয়েছে, আলকামারের মার চোখ থেকে জমিনের মধ্যে পানি পড়তে দেরি হয় না। কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছে আলকামারের মা যে আপনার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সাহাবী ছিলেন, আপনার সবকিছু করতেন, নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত করতেন, সব করতেন, কিন্তু আলকামার আমার সন্তান, কিন্তু আলকামার আমার সাথে অন্যায় করেছে। আমি মা, আমি জনম দুঃখিনী মা, আমি তাকে কষ্ট করে লালন পালন করে বড় করেছি। সেই আলকামার যদি আমাকে কোনো কাজের দ্বারা যদি কষ্ট দেয়, আমি আলকামারের মা, আমি কখনো কষ্ট সহ্য করতে পারি না। এই জন্য আমি আলকামারের ওপর বেজার হয়ে আছি। এই জন্য হয়তো বা আলকামারের জবান দ্বারা কালিমা উচ্চারণ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আলকামারের মা এই দৃশ্য দেখে এই কথা যখন বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ডাইরেক্ট বলে দিয়েছে, ও বেলাল শোনো শোনো শোনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আরো কিছু সাহাবী ছিলেন, তাদেরকে বলল যে তোমরা শুকনো খড়ি জোগাড় করো। এই শুকনো খড়ি জোগাড় করার পর আলকামারকে তাকে আগুনে পোড়ানো হবে। তোমরা সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু সাহাবী মিলে দেখতেছে শুকনো শুকনো খড়ি এগুলো এক জায়গায় করতেছে। করার পর আলকামারের মা পর্দার আড়াল থেকে দেখতেছে যে শুকনো খড়ি দ্বারা কি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামারকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল যাও আলকামারকে বাইরে নিয়ে আসো, এখানে আগুন ধরে দাও, আর সেই আগুনের উপর তোমরা নিক্ষেপ করো। যখন আলকামারের মার কানে যখন পৌঁছে গেছে যে আলকামারকে আগুনে জ্বলন্ত আগুনে জ্বলানো হবে, আলকামারের মা চক্ষু দ্বারা জমিনের মধ্যে থরথর করে পানি ফেলতেছে, টপ টপ করে পানি ফেলতেছে, আর ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা, আমি কষ্ট পেয়েছি তো কি হয়েছি, আমি আমার কষ্ট সব কিছু মুছে ফেলে আমি আলকামারকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। যখন আলকামারের মা আলকামারকে যখন মাফ করে দিয়েছে, আলকামারের জবান থেকে অটোমেটিক কালিমা উচ্চারণ হতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে দেখেন, মা বাবার আমাদের দোয়া নেওয়া দরকার আছে কি নাই? আজকে আপনার আমার মা, এই মার চারটে হক আছে, বাবার একটি হক আছে। যে অনেক লম্বা ঘটনা, সময় অতি সংক্ষিপ্ত। দেখেন মা আমাদের কত কষ্ট করে লালন পালন করেছে। আজকে যখন একটা সুন্দর আকারে স্ত্রী পাইছি, বউ পাইছি, এই বউয়ের পাওয়ার কারণে আপনার আমার মা বাবার কথা আর ভালো লাগে না, মা বাবার আদেশ আর ভালো লাগে না। ওই স্ত্রী যা বলে, ওই বউ যা বলে, আমি স্বামী তার অনুযায়ী কথা সবকিছু কাজ করি। ও মুসলমান, যে মা তোমাকে দুধ খেয়ে এত বড় পালন করেছে, তুমি সামান্য যে মা তোমাকে দুধ পান করাইছে, ওই মায়ের তো তুমি দুধের দামই তো পরিশোধ করতে পারবে না। আর সেই মাকে তুমি কেমন করে কষ্ট দাও? তোমার লজ্জা হয়েছে না? তোমার লজ্জা হয় না? আজকে সেই বাবা তোমাকে আজকে দিনের পর দিন, রাতের পর রাত, আজকে গরমের সময়, শীতের সময়, যেই মা বাবা, যেই বাবা আপনার পিছনে এত টাকা পয়সা মেহনত করে খরচ করে আজকে আপনাকে ইঞ্জিনিয়ার বানাইছে, ডাক্তার বানাইছে, প্রেসিডেন্ট বানাইছে, সেই বাবাকে আপনি কেমন করে বৃদ্ধাশ্রমে রাখা আসেন? আপনার তো লজ্জা হওয়া দরকার। আর মার সাথে কেমন করে আপনি খারাপ আচরণ করতে পারেন? যেই মা এমন তো অবস্থা আপনাকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখছে, রাখার পর মা খানার প্লেটটা নিয়ে খানা খাবে, এক লকমা মুখে দিবে, এমন তো অবস্থায় মার পেটের মধ্যে আপনি নড়ে উঠছেন, মার এক সাইডে বেটা উঠে গেছে, মা প্লেটটা নিচে রেখে আর এক লকমাও দানা মুখে দেয় না, ওইভাবে বিছানায় ক্যাদ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান বন্ধুরা আমার, ভালো করে বোঝেন, মা যদি কোনো সন্তানের জন্য ভালো দোয়া করে, আমার আসমানের মালিক ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নাই। আর মা বাবা যদি সন্তানের জন্য বদ দোয়া করে, আর আসমানের মালিক ওই মা বাবার দোয়া কিন্তু কবুল করে নাই। মুসলমান বন্ধুরা আমার, যতদিন দুনিয়ার মধ্যে থাকবো আমরা মনে করবো আমাদের পিতামাতা আমাদের বড়, আমরা পিতামাতার সেবা যত্ন করে যাব, পিতামাতার পিছনে আমরা সব সময় থাকব, পিতামাতার কি লাগতেছে না লাগতেছে, কি প্রয়োজন পড়তেছে, আমরা পিতামাতার খেদমত করব। কোনো সন্তান যদি পিতামাতার নেক দোয়া নিতে পারে, পিতামাতার যদি খেদমত করতে পারে, আমার আসমানের মালিক তার জন্য জান্নাতের ফয়সালা করে রেখেছে। সুবহানাল্লাহ।
আজকে নামাজ পড়তেছেন, নামাজ পড়ে কপালটা কালো বানিয়ে ফেলেছেন, হজ করতেছেন, 14 বার 15 বার হজ করতে গেছেন, আপনি খানায় কাবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করে আসতেছেন, কিন্তু আপনি যাকাত দিতেছেন, রোজা করতেছেন, কিন্তু আপনার বড় বেয়াদবি করেছেন যে পিতামাতার সাথে ওই হজেরও কোনো বরবাদ, ওই রোজা বরবাদ, ওই নামাজ বরবাদ, সব কিছুই বরবাদ আমাদের। কিন্তু পিতামাতা যা দোয়া করবে, পিতামাতা যদি সন্তানের উপর বেজার হয়ে যায়, তাহলে কিন্তু আসমানের মালিক ওই সন্তানের উপর বেজার হয়ে যায়।